গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। দেখো সকালবেলা কি সুন্দর সূর্যি মামা উঠেছে, তো সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করতে এলাম। আর সকালবেলা গ্রামের পরিবেশ কীরকম পুরোটা তো দেখাতে পারি না, তাহলে একটু ইচ্ছা হলো আজকে একটু তোমাদের সাথে শেয়ার করি। এই যে দেখো ধান গাছে দেখতে পাচ্ছ কি সুন্দর মতির মতো চারিদিক দেখছো, এই যে শিশির পড়েছে দেখো, পুরো ধান বাড়িটাতেই শিশির পড়ে আছে চারিদিক। কি সুন্দর একটা ওয়েদার সকালে। এই যে দেখো বন্ধুরা, আজ হচ্ছে মহাষষ্ঠী। তো আজকে একদম বিকালবেলায় বেরিয়ে পড়েছি ঠাকুর দেখতে। এটা আমাদের বাড়ির পাশেই জাস্ট 10 মিনিটের রাস্তা, তো সেখানে এটা হয়েছিল। তো প্যান্ডেলটা খুব সুন্দর লাগছিল, তাই এখানটা দিয়ে ঘুরে তারপরেই অন্য জায়গায় গিয়েছিলাম ঘুরতে। তো খুবই সুন্দর সাজিয়েছে। তারপরে এই যে দেখো এটা আরেক জায়গায় চলে এসেছি। তো এখানে যে দেখো নেমেও পড়েছি। এই যে মেয়ে দেখো না সানগ্লাস পরে এসেছে, চোখে পোকা পড়বে বলে না সামনে বসেছিল না গাড়ির, সেই জন্য সানগ্লাসটা পরেছিল, আর কিছুতেই খুলবে না। তো দেখো আমরা গুটি গুটি পাই বা প্যান্ডেলের মধ্যে ঢুকছি। তো যেহেতু তোমরা সবাই জানো, আগের ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করেছি আমাদের ওষুধ হয়ে গেছে। তো কিছু জিনিস তো ছুতে এ করতে তো নেই, তাহলেও বরমশাই বললো যে চলো ঠাকুর দেখেই আসি, নাই বা পুষ্পাঞ্জলি দিতে পারলে নাই বা এ করতে পারলে ঠাকুরটা দেখতে কি দোষ। তো আমরা বেরিয়েও পড়েছি যে ঠাকুর দেখতে। এখানে ঠাকুরের দর্শন করলাম আর একটু সেলফি টেলফি নিলাম, নিয়ে তারপরে আবার বেরিয়ে পড়বো অন্য আরেকটা প্যান্ডেলের উদ্দেশ্যে। আগে ভিতরে যাই, প্রতিমা দর্শন করাই তোমাদের। আর প্রচুর ষষ্ঠীর দিন থেকেই ভালোই ভিড় হয়ে গেছে চারিদিকে। তাহলেও একটু ষষ্ঠীর দিন কম ভিড়টা থাকে, কারণ পুজো তো সেদিন আরম্ভ হয় না। তবে সব প্যান্ডেলে ঠাকুর চলে এসেছিল। এই যে দেখো ভিতরে চলে এসেছি। আর এখন এই যে অস্ত্র দিয়ে অস্ত্রগুলো সব আর কি সাজাচ্ছিল, সব এগুলো দিচ্ছিল। এই যে ঠাকুর মশাই আছে, এই যে দেখতে পাচ্ছ তো। তারপর যাই হোক এখান থেকে দর্শন করে আমরা এবার বেরিয়ে পড়ছি, আরেক জায়গায় যাব তার উদ্দেশ্যে। আর এই যে আমার মেয়ে দেখো, আমার মেয়ে কীরকম সেজেছে সেটাই একটু দেখাচ্ছিলাম, কিন্তু অন্ধকার। এই যে দেখতে পাচ্ছ রাত্রিবেলা সানগ্লাস পরে আছে আমার মেয়ে, দেখতে পেয়েছো? আর আমার মেয়ের তো প্রচুর ডিমান্ড, এটা পরবো না, সেটা করবো না, ওটা করবো না, এই জামাটা পরবো না, কি আর বলবো। তারপরে দেখো আরেক জায়গায় চলে এসেছি।
এটা মনে হচ্ছে কৈলাস পর্বত বানিয়েছিল। তো খুবই সুন্দর, ভিতরটাও খুব সুন্দর হয়েছিল। মানে খুবই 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 ভালো লাগে। আর এই পুজোর কটা দিনই তো ঘুরতে পাওয়া যায়। তো যাই হোক, বেশি বক বক না করে আগে তোমাদেরকে ঠাকুরটা দর্শন করিয়ে দিই। বাইরেটা দেখতে পাচ্ছ খুব সুন্দর সাজিয়েছে। এখানে এই জায়গাটায় না খুব প্রতিবারে সুন্দর সুন্দর মানে থিম করে। আর সরি, বাইরে থেকে একটু আওয়াজ হতে পারে, বৃষ্টিও পড়ছে হালকা, তার সাথে বাড়িতে কাজ হচ্ছে, তো হাতুড়ি টাতুড়ি পিটছে, সেগুলোর আওয়াজও আসছে একটু। তো তোমাদের পুজো কেমন কাটলো কমেন্ট বক্সে জানাতে কিন্তু ভুলবে না। তো আমাদের পুজো তো সেরকম আচ্ছা অত কাটেনি। তো যাই হোক, ঠাকুর দর্শন করে এইটা খুব ভালো কেটেছে, ব্যাস এইটুকুই সন্ধেবেলাটা, কারণ প্রতিদিনই আমরা গিয়েছিলাম ঠাকুর দেখতে। তো ভিডিওটা যখন তোমাদের কাছে পৌঁছাবে পুজো শেষ, পুরোপুরি পুজো শেষ। তো ভিডিও করে উঠতে পারিনি, বুঝতেই পারছো বাড়িতে একটু কাজ টাজ আছে, আর ঠিকঠাক মতোভাবে কিছু ভিডিও বানাতে পারছি না, আর মন মেজাজও ভালো নেই। পুজোয় সবাই কি সুন্দর ভালো মন্দ খাওয়া দাওয়া বলো আর বলো সব কি সুন্দর করে কাটাচ্ছে, আর আমরাই তো কি কাটাচ্ছি আর কি বলি। আর এই যে দেখো এখানে ঠাকুরটা কিন্তু দারুণ, মানে দারুণ, খুব সুন্দর হয়েছে। তোমরাই বলো সুন্দর হয়নি? হেব্বি দেখতে লাগছে। তারপর দেখো এখান থেকেও বেরিয়ে পড়বো, বেরিয়ে আরেক জায়গায় যাব, কিন্তু সব জায়গার ভিডিওগুলো করতে পারিনি, মানে সব জায়গায় নেমে নেমে এত ভিডিও মানে দাঁড়াইনি, দাঁড়িয়ে ঠাকুর দেখতে পারিনি, কারণ এত ভিড় সব জায়গায়, আর অনেকটা ভিডিওটা বড় হয়ে যাবে, সেই জন্য ভিডিও করতে পারিনি। আর ফোনে মেমোরি ফুল হয়ে গিয়েছিল আমার, তো সেটাও একটা কারণ বলতে পারো। সেই কারণেও ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারিনি পুরোটা। তারপরে দেখো এটা তো মেন রাস্তার একদম রোডের গায়ে, তো ওই যে বরমশাই নিয়ে যাচ্ছে মেয়েকে ধরে ধরে। তারপরে যাবো যে এবার আর একটা জায়গায় যাব, এখানে কিন্তু বানিয়েছে জগন্নাথ মন্দির। এই যে দেখো, এটা আমাদের বাড়ির থেকে বেশি দূরে নয়, আধা ঘন্টা দূরে। আর আগের ভিডিও যেগুলো দেখালাম ওই দুটো প্যান্ডেল কিন্তু অনেকটা দূরে। আর এটা কিন্তু খুব মানে খুব সুন্দর করেছে। এটাই তো ভিডিও বানাতে পারলাম না, আমার অনেক বন্ধু বান্ধবীদের সাথে দেখা হয়ে গিয়েছিল, তাদের সাথে গল্প করতে যেয়ে ভিডিওর কথা ভুলেই গেছি। যে প্যান্ডেলটা বাইরে থেকে তোমাদের সাথে একটু দেখাবো যে কীরকম সুন্দর জগন্নাথ মন্দিরটা বাইরে থেকেও দেখতে লাগছে। আর এই যে এখানে জগন্নাথ দেব, বলরামজি আর সুভদ্রা দেবী আছে, তারপর ভিতরের দিকে আছে মা। তো এই যে দেখো আমরা ওখান থেকে বেরিয়ে ঠাকুরের দর্শনের দিকে যাচ্ছি, গুটি গুটি পায়ে চলে যাই, তোমাদেরকেও সঙ্গে করে নিয়ে যাই। এই যে দেখো ভিড় দেখতে পাচ্ছ, ষষ্ঠীর দিনে এত ভিড়। তো এই যে দেখো এখানেও কিন্তু খুব সুন্দর করেছে। আর প্রতি জায়গায় সত্যি সত্যি মায়ের মূর্তিগুলো এত সুন্দর হয়েছে না, চোখ ফেরানো যাচ্ছে না। আর এখানটা তো আমার মেয়ে বলছে এত ভিড়, ওর পাপার কোলে উঠবে, মানে দেখতে পাচ্ছে না ঠাকুর।
আর তারপরে দেখো এখানেও ঠাকুর দর্শন করে তারপরে এবার বেরিয়ে পড়বো। আর এই যে দেখো এখানে জগন্নাথ মন্দিরটা তোমাদের দেখাবো বলে ভিডিও।